তুমি তাহাজ্জুদ পড়ো কেন? তুমি তো মুনাফিক। তোমাকে বলছে, এই ছেলে তোমাকে বলছি, এইভাবে মেয়েদের সাথে প্রেম প্রীতি করে তাহাজ্জুদ পড়ে জান্নাত কেনার চেষ্টা করিও না। আজ থেকে তওবা করো, ফল ভালো হবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলে কান্নাকাটি করে আল্লাহর কাছে সাহায্য চাও। যদি আল্লাহর কাছে কান্নাকাটি করে সাহায্য চাইতে পারো, তাহলে কালকে তুমি বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবা। আল্লাহর নবী বলেন, যেদিন বিচারের মাঠে কোনো ছায়া থাকবে না, সেদিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর বিশেষ ছায়াতলে থাকবে। তার একজন হচ্ছে যে সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী, তাকে জেনার কথা বলল, তখনও বলল ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। তুমি এরপর থেকে সে যদি রিং দিয়ে কথা বলতে চায়, তাহলে তুমি বলিও আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার সাথে কথা বলবো না। তুমি দুশ্চিন্তা ভোগ করিও না, বিচারের মাঠে তোমার জন্য বিশেষ ছায়া আছে। আরো আমি বলে রাখছি, এরকম পুরুষ নারীর জন্য জান্নাতুল মাওয়া আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা অশ্লীল কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারে তাদের জন্য জান্নাতুল মাওয়া রয়েছে। যারা অশ্লীল কাজ থেকে বিরত রাখতে পারে নিজেকে, তাদের জন্য জান্নাতুল মাওয়া রয়েছে। এ কথা আল্লাহ তাআলা বলেন। অতএব আপনি আগে আসেন, আপনার জন্য ভালো হবে, এই কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই বোন, শাহবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদা আল্লাহকে রাসূল আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, আইয়ু মালিন ফানাত্তাখিজাহু, কোন সম্পদকে আমরা সঞ্চয় করে রাখবো, যাকাত লাগবে না। আল্লাহর নবী বলেন তো, সঞ্চিত সম্পদ কোনটি যাতে যাকাত লাগে না? তখন আল্লাহ রাসূল বললেন, সঞ্চিত সম্পদ তিনটি। এক, লেসানুন জাকের, ওই জিহ্বা যে জিহ্বা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারে। আজকে চাটাডুবি, ওই চাটাডুবি নাকি ওটা ইসলামপুর চাটাডুবি, ওই মাদ্রাসাতে ওই খাতমে বোখারি ছিল। তো শেষের যেটা হাদিস, সে হাদিসটাতে একটা তাসবিহ আছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো এইটা বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী হবে। তো এর কোনো বার নাই, যে যা পারে। তো মুখে একটু বলতে শিখতে হবে। আজে বাজে কথা তো দিন রাত মুখে চলছে। দোকানে বসে তো আড্ডা পিটা সময় কাটাচ্ছেন, অথচ আমি আড্ডা পিটা হারাম বলেছি যে আপনি দোকানে বসবেনই না, দোকানে আপনি যাবেনই না, জিনিস কিনতে গেছেন কেনার সাথে সাথে ফিরে আসবেন।
ওই সম্পদ সবচেয়ে উত্তম সম্পদ যে জীবা আল্লাহকে ডাকতে পারে, এইটা মানুষের জীবনে সবচেয়ে দামি সম্পদ। দুই, কালবুন শাকের, ওই অন্তর যে অল্পতে খুশি হতে পারে। যাক এবছর আম যা হয়েছে হয়েছে আলহামদুলিল্লাহ, যাক এবছর আমের দাম যা পেয়েছি পেয়েছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলে না, খালি বলে এবছর আমের কিছু হলো না, টাকাটা মার গেল এবছর। সবসময় সবসময় এটা লেখা আছে। কোন সময় সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। তিন, জাওজাতুন মুমিনাতুন তুইনু আলা দীনিহি, ভালো স্ত্রী যে তার স্বামীকে দ্বীনের উপরে সহযোগিতা করতে পারে। এই ছেলে, ভালো স্ত্রী যে তার স্বামীকে দ্বীনের উপরে সহযোগিতা করতে পারে। স্ত্রীকে সব সময় সজাগ থাকতে হবে, আজান হওয়ার সাথে সাথে স্বামীকে উঠাতে হবে, পানির ব্যবস্থা করে দিতে হবে, কাপড়ের ব্যবস্থা করে দিতে হবে, সলাতের কথা বলতে হবে, কোরআন তেলাওয়াতের কথা বলতে হবে। নিজে কোরআন তেলাওয়াত করবে, স্বামীকে কোরআন তেলাওয়াতের জন্য বলবে, বলবে যে তোমার তো কোরআন মাজিদ মুখস্থ নাই, তুমি পড়তেও পারো না, সূরা ইখলাস তুমি সকালে তিনবার বিকালে তিনবার বলবা। যেই স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে সে হলো সবচেয়ে উত্তম নারী। এদের জন্য জান্নাত প্রতীক্ষমান রয়েছে, তারাই জান্নাতে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি নারীদের ব্যাপারে আর একটু সতর্কতা পেশ করে বলে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা রাআইতু মা তারাক্তু ফিতনাতান আজারাল রিজালা মিনান নিসায়ে, আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু। তিনি বলেন, মা রাআইতু মিন নাকিসাত আকলিন ওয়া দীনিন আযাবাল উব্বির রাজুলিল হাজিম, বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে নারী জাতি। একজন নারী একজন বুদ্ধিমানের বুদ্ধিকে এক নজরে একবার তাকালে তার বুদ্ধিকে নষ্ট করতে পারে নারী জাতি। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করেই বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুদ দুখুল আলা নিসায়ে, তোমরা মহিলাদের কাছে যাওয়া থেকে বেঁচে থাকো, মহিলাদের কাছে গেলে বিপদে পড়ে যাবা। তিনি বলছেন, লা ইয়াখলু রাজুলুন বিইমরাতিন লাকালা সালিসুমা শায়তান, কোন মহিলার সাথে তুমি নির্জনে একাই বসো না, বসলে তৃতীয় জন শয়তান হবে। কোন মহিলার সাথে তুমি নির্জনে একাই বসো না, বসলে তৃতীয় জন শয়তান হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের ব্যাপারে সতর্ক করে বলেন, পৃথিবীর মানুষ ফাত্তাকু দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা মহিলা থেকে বেঁচে থাকো এবং পৃথিবী থেকে বেঁচে থাকো। মহিলা বিপজ্জনক বস্তু। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, পরিবারকে ভালো করে কন্ট্রোলে রাখার চেষ্টা করুন, নইলে আপনার অজান্তে আপনার জন্য জাহান্নাম ঘোষণা হবে। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে দায়ুস, যার বাড়িতে বেহায়াই রয়েছে, যার স্ত্রী মেয়ে নগ্ন পোশাক পরে চলে, স্কুল কলেজে যায়, তারা জান্নাতে যাবে না। তাহাজ্জুদ পড়েও হজ করেও। বিষয়টি আমি আপনাকে শক্তভাবে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেন ভালো কথা, স্ত্রী মেয়ের উপরে শক্ত হলেন না। তাহাজ্জুদ পড়লেন ভালো কথা, স্ত্রী মেয়ের উপরে শক্ত হলেন না। হজ করলেন ভালো কথা, স্ত্রী মেয়ের উপরে শক্ত হলেন না। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে পরকালের আশায় দিনের উপরে শক্ত হওয়ার জন্য বিশেষভাবে আমার দিনী বোনদেরকে আজ থেকেই, এখন থেকেই পর্দা করে স্বামীকে যথাযথভাবে মেনে চলার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ রাসূল বলছেন, এমন একটা সময় চলে আসতে ইস্তাহিলুল হারা, আমার উম্মত জেনাকে হালাল মনে করবে। অবাক কথা, জেনাকে হালাল মনে করবে। জেনার মতো মহাপাপ পৃথিবীতে, জেনার মতো কঠোর শাস্তি আর কোথাও নেই। চুরি করলে একটা হাত কাটা গেল, আবার চুরি করলে একটা পা কাটা গেল, বেঁচে আছে। আর জেনা অবস্থা এত খারাপ বিবরণ দেওয়া যায় না। তিনি বলছেন তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়, তাহাজ্জুদ পড়লেও হজ করলেও। এক, কেউ যদি বলে আমি কোরআন মানি না, তাহলে তাকে হত্যা করতে হবে। কেউ যদি বলে গাভীর দুধ হারাম, তাহলে তাকে হত্যা করতে হবে। দুই, কেউ যদি কাউকে হত্যা করে তাহলে কেসাস নিতে হবে। আপনি আমাকে হত্যা করেছেন, আমার বাপ মা আপনাকে হত্যা করে নিবে, তার নাম কেসাস। তিন, কেউ যদি বিবাহ করার পরে জেনা করে তাহলে তাকে হত্যা করতে হবে। কেউ যদি বিবাহ করার পরে জেনা করে তাহলে তাকে হত্যা করতে হবে। তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হবে, দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে। এক, বলেছে কোরআন মাজিদ মানি না, সরকারিভাবে তাকে হত্যা করতে হবে। নিয়ে যাওয়া হয়েছে ফাঁসির মঞ্চে, ফাঁসটা গলায় দেওয়া হয়েছে, তখন বলছে আমার ভুল হয়েছে, আমি কথা ফিরিয়ে নিলাম। কোরআন মাজিদ আল্লাহর বিধান, কোরআন মাজিদ আল্লাহর বিধান, আমি কথা ফিরিয়ে নিলাম, ফাঁস থেকে তাকে সরিয়ে নিতে হবে, বেঁচে গেল। দুই, কেসাস, আমাকে হত্যা করা হয়েছে, আমার বাপ মা আপনাকে হত্যা করে নিবে, এই সিদ্ধান্তে গলায় ফাঁসি দেওয়া হয়েছে সরকারিভাবে। এখন আমার বাপ মা বলছেন না থাক থাক থাক, আমরা মাফ করে দিলাম, আমরা মাফ করে দিলাম, তাহলে একে ফিরে আসতে হবে, ফাঁসি হবে না।
বিবাহ করার পরে যদি জেনা করে তাহলে তাকে বাঁচানোর পথ পৃথিবীতে নেই। বিবাহ করার পরে কেউ যদি জেনা করে তাকে যদি বাঁচাতে হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার পৃথিবীতে আসতে হবে। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনোদিন পৃথিবীতে আসবেন না, কাজে তাকে বাঁচানোর পথ আর কোনোদিন বের হবে না। যেই জেনা অহরহ হচ্ছে, যেই জেনা মনে হচ্ছে কোনো পাপই নয়, কতগুলো সিদ্ধান্ত মানুষের ভিতরে নেই, মানুষ ওটা করতে পারবে না। যেমন করোনা ভাইরাসকে লক্ষ্য করে তিন ফুট পর পর দাঁড়ানো, এটা যদি বৈধ করতে হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার আসতে হবে দুনিয়ায়। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনোদিন আসবেন না, কাজে তিন ফুট পর পর দাঁড়ানো বৈধ হবে না। আমি কোনোদিন এক সেকেন্ডের জন্য করোনা ভাইরাসকে বিশ্বাস করিনি, এক মিনিটের জন্য তা গ্রহণ করিনি। আমি বলেছি যাকে করোনা ধরেছে আমি তাকে গোসল দেওয়াবো, মারা গেছে। এতে যদি আমাকেও করোনা ধরে তা আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ভাগ্যে লেখা ছিল তাই ধরেছে। আমি এই কথা বলবো না যে ওর গায়ে ছিল আমি তাকে গোসল দিয়েছি সেজন্য ধরেছে। আমি অল্প দিন বাঁচতে এসে শিরক করে মরতে রাজি নই, অল্প দিন বাঁচতে এসে শিরক করে মরতে রাজি নই। আজ না হয় আগে মরে গেলাম করোনার কারণে, দশ দিন পরে তো মরাই লাগবে। মালাকুল মউত মুসা আলাইহিস সালামের কাছে গেছেন, দে মুসা আলাইহিস সালামকে বলছেন যে আপনার জান কবজের জন্য এসেছি। বলার সাথে সাথে মুসা আলাইহিস সালাম এক থাপ্পড় দিয়ে মালাকুল মউতের একটা চোখ কানা হয়ে গেছে। তো মালাকুল মউত তখন আল্লাহর কাছে এসে বলছে আপনি এমন মানুষের কাছে পাঠালেন যে মরতে চায় না, তাই ঠিক আছে আপনি যান, গিয়ে আপনি বলেন যে মুসা আপনি গাভীর গায়ে হাত রাখেন, হাদিস বুখারী মুসলিম, গাভীর গায়ে হাত রেখে বলেন যে হাতের নিচে যত লোম আছে এই পরিমাণ বাঁচবেন, তারপরে মরণ। তো মুসা আলাইহিস সালাম বলছেন আচ্ছা গাভীর নিচে হাতের নিচে যত লোম আছে এত বছর বাঁচলাম, তারপরে কি হবে? বলে তারপরে মরণ। যে তারপরে যদি মরণই হয় তাহলে আজই হোক। হাদিস তো বুখারী মুসলিম। করোনা থেকে বাঁচতে গিয়ে চেষ্টা না হয় করলাম, তিন ফুট পর পর দাঁড়ালাম, মাস্কও পরলাম। ছেলেটা বিমানে বারবার চাপ দিচ্ছে আমাকে যে মাস্ক পরেন, মাস্ক পরেন, মাস্ক পরেন, বারবার রাস্তার বলছে। তো যখন খুব বেশি বলা শুরু করেছে তখন আমি বলছি, যখন আমি বিমানে উঠি তখন আমার মুখে মাস্ক ছিল না, তোমার একটু ইতস্তবোধ হয় না? তুমি তখন আমাকে নেমে যেতে বলতে পারোনি, এখন বলছো কেন? জোর করে চাপ দিয়ে কিছু বলো না। আমি মাস্ক পরে করোনা ঠেকিয়ে বাঁচতে রাজি নই। তো এখন দুবাইয়ে গিয়ে ওই আমার সাথে যে দাঁড়ায় তাকে বলি আবার পায়ে পা মিলিয়ে দাঁড়ান না, আরে জরিমানাই তো লাগবে, ফাঁসি হবে না।
জরিমানা লাগতে পারে, ফাঁসি হবে না, মানে সাহসই করে না কেউ। আমি যাকে নিয়ে মসজিদে ঢুকি তাকে বলি আমার পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়ান, জরিমানা হতে পারে, ফাঁসি হবে না। দেখি কত টাকা জরিমানা হয়। মাস্ক না পরলে তিন হাজার দেড়হাম জরিমানা, এক টাকা সমান তিরিশ টাকা, তাহলে তিরিশ হাজারে তিন হাজারে কত গো? নব্বই হাজার, মানে নব্বই হাজার টাকা জরিমানা মাস্ক না পরলে। কিছুদিন ছিল, যদি চা আমি ব্যবহার করিনি কোনো সময়, আল্লাহ আলাম, আমি জরিমানাও দেখিনি। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম নারী পুরুষ সামনাসামনি কথা নয়, আগ থেকে অন্তরাল থেকে কথা বলতে হবে, এটা আল্লাহর আদেশ। সেখানে এইভাবে খোলাখুলি কিভাবে হতে পারে, যার কারণে জেনা এত সহজ হয়ে গেল। তিন শ্রেণীর মানুষকে হত্যা করা যায়, দুই শ্রেণীর মানুষ বেঁচে থাকার পথ পাবে, এক শ্রেণীর মানুষ বেঁচে থাকার পথ পাবে না বিবাহ করার পরে যদি জেনায় লিপ্ত হয়। আর বিবাহ করার আগে যদি জেনায় লিপ্ত হয়, একশো লাঠি পিটিয়ে এক বছরের জন্য এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে, তার নাম জেনা। মহান আল্লাহ বলেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আপনি আপনার মেয়েদেরকে আপনার স্ত্রীদেরকে বলে দেন, আইয়ুদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, মহিলারা যখন বাড়ি থেকে বের হবে তখন তারা চাদর গায়ে দিয়ে পর্দা পোশাক পরে বাড়ি থেকে বের হবে, এটা আল্লাহর আদেশ। বের হতে পারে, আত্মীয় স্বজনের বাড়ি যেতে পারে, বাইরে যেতে পারে, পোশাক পরে যেতে হবে, এটা আল্লাহর আদেশ। চাদর, বড় চাদর পরে যেতে হবে। উম্মু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, উমিরনা নুখরিজাল হুইয়াজ আযাতিল খুদুরে ইয়ামাল ইদাইনি, আল্লাহর নবী বললেন, মহিলারা শোনো, ঋতুবতী মহিলাকে ঈদের মাঠে যেতে হবে, যুবতী মেয়েদেরকে ঈদের মাঠে যেতে হবে, যাদের হায়েজ হয়েছে তাদেরকে ঈদের মাঠে যেতে হবে, যারা যুবতী মেয়ে তাদেরকে ঈদের মাঠে যেতে হবে। ইয়াশহাদনা জামাতাল মুসলিমিনা দাওয়াতাহুম, ওরা জামা মুসলমানদের জামাতে উপস্থিত হবে এবং তাদের দোয়ায় উপস্থিত হবে। আব্দুর রাজ্জাক সাহেব, দোয়া মানে কি হাত তুলে দোয়া? জি না। ইকাব্বিরনা মান নাসে, ওই ঋতুবতী মহিলারা তাকবীর পাঠ করবে অন্যান্য পুরুষের সাথে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঋতুবতী মহিলারা কোরআন মাজিদ পড়বে, ঋতুবতী মহিলারা সুবহানাল্লাহ বলবে, ওরা আলহামদুলিল্লাহ বলবে, ওরা তাকবীর পাঠ করবে। ওরা সালাত আদায় করতে পারে না, ওরা তওয়াফ করতে পারে না, হজ উমরা করতে গিয়ে তওয়াফ করতে পারে না, সালাত আদায় করতে পারে না, দুইটা জিনিস পারে না। এছাড়া হাজিরা যা করছে ঋতুবতী মহিলারা তাই করবে।
ঋতুবতী মহিলাকে ঈদের মাঠে যেতে হবে, যেতেই হবে। পাঁচ ওয়াক্ত মসজিদে না যাওয়া ভালো, জুমার দিন মহিলাদের মসজিদে যাওয়া ভালো, ঈদের দিন মহিলারা ঈদের মাঠে যেতে বাধ্য। আমাদের দিকে জুমা মসজিদে মহিলাদের ইমামতিতে ঈদ চলে, এটা বিদআত। মহিলাদের ইমামতিতে মসজিদে চলে না সালাত, এটা বিদআত, এটা করা যাবে না। এখান থেকে বেঁচে থাকতে হবে, ঈদের মাঠে যেতে হবে মহিলাদেরকে। জায়গা এবছরই করতে হবে, নইলে ওরা রাস্তায় দাঁড়াবে, নইলে ঈদের মাঠ নদীর এত মাঠে হবে, নইলে স্কুল মাঠে হবে। যেখানে ব্যবস্থা আছে সেখানে ঈদের মাঠ হবে, মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে। যেটা মূল কথা, একজন বলল, আল্লাহ নবী এহদানা লাইসা লাহা জিলবাব, আমাদের কারো যদি চাদর না থাকে, তার মানে চাদর ছাড়া তারা বাইরে যাবে না। আমাদের যদি কারো চাদর না থাকে তাহলে সে কি করবে? সে ঈদের মাঠে কেমনে যাবে? তখন আল্লাহ রাসূল বলছেন, লেতুল বিসহা মিন সাহিবাতা মিন জিলবাবিহা, কোন মহিলা তার সঙ্গীকে সঙ্গীকে সাথীকে বান্ধবীকে চাদর দিয়ে দিবে, আর একজনের চাদর নিয়ে ঈদের মাঠে যাবে। দুইটা কথা, আর একজনের চাদর নিয়ে ঈদের মাঠে যেতে হবে, গায়ে চাদর দিয়ে যেতে হবে, জরুরি। উপস্থিত বৈঠকের মুসলিম বোন এদিকে লক্ষ্য করেন, কথা বলছো কেন? তোমার কথাই তো বলছি, মুখখান বন্ধ রাখতে পারো না? উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে লক্ষ্য করে কয়েকটা কথা বলছে, এখানে আপনি একটু খেয়াল করেন তো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা আল্লাহর নবী রাতে ঘরে ঢুকলেন। রাতে ঘরে ঢুকে ধীরে ধীরে জুতা কাপড় চোপড় খুলে বিছানায় রেখে দিলেন। তিনি আমার পাশে শুয়ে গেলেন। তিনি ভাবলেন আমি ঘুমিয়ে গেছি, আমি আয়েশা ঘুমাইনি, আমি ভান করে ঘুমিয়ে আছি, আমি দেখব তিনি উঠে কি কোনো অন্য স্ত্রীর কাছে যান নাকি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা খুব বুদ্ধিমতী মহিলা, তিনি বলছেন আমি ভান করে ঘুমিয়ে আছি। এবার আল্লাহর নবী উঠলেন, ধীরে ধীরে জুতা স্যান্ডেল কাপড় চোপড় নিলেন, ধীরে দরজার বাইরে গিয়ে দরজাটা বন্ধ করে দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমিও উঠলাম, দেখি কোথায় যান। তা আমিও কাপড় চোপড় গুটিয়ে নিলাম, গায়ে মাথায় দিয়ে নিলাম। গভীর রাত, আমি ঘর থেকে বের হয়ে দেখলাম ওই যে বাকিউল গারকাদ কবরস্থান, ওইখানে তিনি কবর পাড়ে গিয়ে হাত তুলে দোয়া করছেন। তো গভীর রাতে কেউ নেই, ফাঁকা, ওইখানে শুধু স্বামী, উনি ঘর থেকে বের হচ্ছেন কাপড় গায়ে দিয়ে।
আপনি তো বলবেন আব্দুর রাজ্জাক সাহেব আপনি আমাদের উপরে এত ক্ষিপ্ত হন কেন? আমি আপনার উপরে ক্ষিপ্ত হইনি, আপনাকে তো আমি খাদিজার মতো মনে করি, আয়েশার মতো মনে করি। দেখেন তো আপনি এক মিনিট এদিকে দেখেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যা জিবরাইল ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল একদা আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহর নবীর কাছে এসে বলছেন, আল্লাহর নবী, জাত আতাত ইলাইকা খাদিজা ওয়া মা হায়নাউন ফিহা তাআমুন ওয়া ইদাম। ওই যে ওই যে ওই যে খাদিজা আপনার কাছে আসছে, ওর কাছে একটা বাটি আছে, বাটিতে তরকারি আছে, বাটিতে খাদ্য আছে। এটা আতাত ইলাইকা, যখন আপনার কাছে চলে আসবে তখন আপনি একটু বলবেন, খাদিজা ইকরা আলাইকা রব্বকে অমিন্নি। আপনি একটু খাদিজাকে আল্লাহর পক্ষ থেকে আর আমার পক্ষ থেকে সালাম দিয়ে দিবেন। আপনি বলবেন, খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। আর বলবেন, খাদিজা নবী জিবরাইল তোমাকে সালাম দিয়েছেন। আমি অনেক সময় বলেছি আয়েশা সবচেয়ে দামি মহিলা, তবে বিবরণে বোঝা যায় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবচেয়ে দামি মহিলা। তার মানে কোনোদিনই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ সালাম দেননি, কিন্তু খাদিজাকে কে সালাম দিয়েছেন? আল্লাহ সালাম দিয়েছেন। অবশ্যই খাদিজাকে একটা সুসংবাদ দিয়ে দিবেন, তার জন্য একটা জান্নাতে ঘর তৈরি করা হয়েছে হীরা মুক্তা মাণিক্য দ্বারা, যেখানে কোনো হইচই নেই। নেন দেখেন তো, আপনি দেখেন তো খাদিজাকে। উপস্থিত বৈঠকের মুসলিম বল, এদিকে শোনেন, আপনাকে একটা আরো একটা কথা বলি, এদিকে খেয়াল করেন, এই মেয়ে এদিকে খেয়াল করো, দেখেন আপনি একটু। হাজারা ইব্রাহিম ও সারাতা, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে নিয়ে হিজরত করলেন, এক এলাকা থেকে আরেক এলাকায় বের হয়েছেন, যাচ্ছেন। ফাদাখালা বিহা কারিয়াতান, তিনি একটা গ্রামে ঢুকলেন স্ত্রীকে নিয়ে। ফিহা জাব্বারুন মিনাল জাবাবেরা, সে গ্রামে ছিল স্বৈরাচারী শাসক। কি লালাহু, তাকে বলা হলো, দাখালা ইব্রাহিম মাহু ইমরা হে মিন আহসানিন নিসায়ে, ইব্রাহিম নামে একটা লোক এই এলাকায় ঢুকেছে, তার সাথে একজন মহিলা রয়েছে, সে আরব ভূখণ্ডে সারা পৃথিবীতে সবচেয়ে সুন্দরী মহিলা। এর অর্থ দুইটে, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা ওই সময়ে পৃথিবীতে সবচেয়ে সুন্দরী ছিলেন, আর না হয় সারা পৃথিবীতে যত নারী এসেছে আসবে আছে সবার চেয়ে সুন্দরী ছিলেন। কথা বুঝাতে পারিনি?
ফাআরসালা ইলাইহি, ইব্রাহিমকে ডেকে পাঠানো হলো। ডেকে পাঠিয়ে বলা হলো, মানি আল্লাতি মাকা, ইব্রাহিম আপনার সাথে যে মহিলা রয়েছে সেটা কে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, উখতি, এটা আমার বোন। ফারাজা ইলাইহা, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীর কাছে গেলেন। স্ত্রীর কাছে গিয়ে বলছেন, শোনো, আন্নি আখবার তোমার নাকি উখতি, আমি বলে দিয়েছি তুমি আমার বোন। ফলে তুকে দিবি হাদিসি, তুমি আবার আমাকে মিথ্যুক প্রমাণ করো না, তুমি আমার বলো না যে এটা আমার স্বামী, তুমি বলবে এটা আমার ভাই। মনে রেখো সারা, ইন আলাল আরজে মুমিনিন গায়রু গায়রুকে, আমি আর তুমি ছাড়া মাটিতে কোনো মোমেন পুরুষ নারী নেই। এই হিসাবে আমরা দুজন ভাই বোন বটে। সারা মাটির উপরে মাত্র দুইজন মুসলমান, আমি আর তুমি, এই হিসাবে আমরা দুজন ভাই বোন বটে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম তাকে রক্ষা করতে পারলেন না। ফারসালা বেহা ইলাইহে, স্ত্রীকে তার কাছে পাঠিয়ে দিলেন। যখনই তিনি ঘরে ঢুকেছেন, ফাকামা ইলাইহা, স্বৈরাচারী শাসক তার দিকে আগিয়ে গেছে হাত বাড়িয়ে। তখন সারা বলছেন, থামেন, আগে ওযু হবে, দুই রেখাত সালাত হবে। সারা ওযু করলেন, দুই রেখাত সালাত আদায় করলেন। দুই রেখাত সালাত আদায় করার পর করে বলছেন, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা ওয়া রাসূলিকা, হে আল্লাহ, আমি যদি তোমাকে বিশ্বাস করে থাকি, তোমার রাসূলকে রাসূল বলে, ইব্রাহিমকে নবী বলে বিশ্বাস করে থাকি, ওয়া আহসানতু ফারজি ইল্লা যাওজি, আমার লজ্জা স্থান আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে না দিয়ে থাকি, এই তিনটা কথা যদি ঠিক হয়, এক, আমি তোমাকে আল্লাহ বলে মানি, দুই, আমি ইব্রাহিমকে নবী বলে মানি, তিন, আমি কোনোদিন জেনা করিনি। এই তিনটা কথা যদি ঠিক হয়, ফলা তুসাল্লাত আলাইয়া হাদাল কাফের, তাহলে এই স্বৈরাচারী শাসককে আমার উপরে জয় করো না। কথা বলা শেষই হয়নি, স্বৈরাচারী শাসক অজ্ঞান হয়ে পড়ে গেছে। হাদিস বুখারী মুসলিম। উপদেশ বইটা তোমার জন্য লিখেছিলাম মুরব্বী, আপনার জন্য উপদেশ বইটা লিখেছিলাম। উপদেশ বইটাতে একটা আলোচনা আছে, আল্লাহ ভরসা, সেখানে আলোচনাটা আছে। কেন আপনি কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত উপদেশ এই বইগুলো পড়তে চান না। হজের বইটা আমি আপনার জন্য লিখেছি, পোশাকের বইটা আমি আপনার জন্যই লিখেছি। এদেশের বক্তব্য বন্ধ করতে হবে, তাই আমি তাফসির কি মিথ্যা হতে পারে লিখেছি। বক্তা শ্রোতার পরিচয় এই বক্তা বন্ধ করতে হবে, তোমার সাজে আমার সাজে না। আমি বরিশাল থেকে মিথ্যুক মুফাসসিরকে নিয়ে এসে আমার বুকের উপরে আমি তাফসির করতে দিব না, তুমি দাও জবাব, তুমি দিও, আমাকে দিতে হবে না। তুমি তাফসির মাহফিলের কমিটি, তুমি সামনে বছরের জন্য টাকা উঠাচ্ছ, তুমি জবাব দিও, আমি এ কাজ করি না।
আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক, আমি বলিনি ইনি মিথ্যুক। আমি বলেছি শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক, আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা আমি বলিনি। তুমি যদি বলতে চাও যে আমার মুফাসসিরের মিথ্যা দেখান, তাহলে আমি প্রস্তুত আছি। তোমাকে তো আমি সব সময় বলে আসছি, এটা তো আমি রোজ দেখাচ্ছি, প্রায় প্রতিদিনই দেখাই বললেই চলে। এ দেখো, এক পৃষ্ঠে বত্রিশ বছর নব্বই সাল থেকে বলছি আমি, এর একটা বাক্য যদি নবীর বাক্য হয়ে থাকে তাহলে আমি আর কোনোদিন জাতির সামনে বক্তব্য দিব না। কোরআন মাজিদের গায়ে মিথ্যা দোয়া লেখা আছে, ওপরে হেডলাইন লেখা আছে দোয়া ও খাতমিল কোরআন। কিয়ামত পর্যন্ত এমন কোন মানুষ জন্ম নেবে না, নেই, যে এটা কত কোরআন খতমের দোয়া বলে প্রমাণ করতে পারে, অথচ লেখা আছে। তার নাম তাফসির। এই পৃষ্ঠায় ছোট করে লেখা আছে নিচে, ওখানে হেডলাইন লেখা আছে দোয়া খাতমিল কোরআন, কোরআন খতমের দোয়া। আমি তিরিশ বছর থেকে কেউ ঠিক বলে প্রমাণ করতে পারেনি, আমি আমার মরা পর্যন্ত সময় দিলাম। আমি এই কথা বলে, আমি তো আর আপনার বাড়িরই মানুষ, আমি আর কোথায় যাব, আমি তো আপনার বাড়িতেই থাকি। আমি এই কথা বলে একটা জিনিস আপনাকে আমি আশ্বস্ত করতে চেয়েছি যে যেহেতু আমি আপনার বাড়ির মানুষ, আপনার ভাই, আপনার ভাতিজা, তাহলে আপনি আমার উপরে আস্থা রাখেন, ভালো হবে। উপেক্ষা করে চলার চেষ্টা করিয়েন না।